আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার আজকে সকাল সময়, গরমের সময় আজকে আমার প্রতিটি পাখিকে, প্রত্যেকটা ঘরের পাখিকে আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করেছি সকালে, এখনই দিলাম। তো মুরগি সহ এখানে আমার মুরগি রাখা আছে, এখানেও আমি অর্গানিক জিঙ্ক দিয়েছি। তারপরে এই ঘরের যে পাখিটা দেখতেছেন, এটার বয়স সম্ভবত বারো চোদ্দ দিন, এটাকে আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করেছি। যেহেতু এখন সকাল সময়, এটার ঘরের এটা সম্ভবত বাইশ দিন কি চব্বিশ দিন, এর বাইশ তেইশ দিন বয়স হবে, এটাকে অর্গানিক জিঙ্ক ব্যবহার করেছি। মাঝখানে একটা বোর্ডার চলতেছে, যেহেতু বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছিলো, এগুলো ছিল, এটাকে আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করেছি। আমার এই ঘরে প্যারেন্টস পাখি, সেটাকে আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করেছি। তো আমি জিঙ্কের বিষয়ে, আমি অর্গানিক জিঙ্কের বিষয়ে অবশ্যই দুই একদিনের মধ্যে অথবা আজকের মধ্যে আমি অর্গানিক জিঙ্ক জিঙ্ক সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। সম্পূর্ণ আমি পারবো না, যেহেতু আমি অভিজ্ঞ কোনো ডাক্তার বা কোনো কিছু নয়। তো আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করে যারা পুরান খামার আছে, অভিজ্ঞ খামারিদের আছে, তাদের সাথে পরামর্শ করে আমি অর্গানিক জিঙ্ক ব্যবহার করার ফলে কোন কোন রেজাল্ট পেয়েছি, কোন সফলতা হয়েছে আমার, যেটাতে আমি অবগত আছি, আমার কোন লাভটা খামারে হয়েছে, অবশ্যই টোটাল বিষয়টা আমি আপনাদের জানাবো বা জানানোর চেষ্টা করব। আজকে শুধু আমি জানিয়ে দিলাম, যেহেতু আমি প্রতিদিনই চেষ্টা করি দু একটা করে ভিডিও দেওয়ার জন্য। তো আমি সকাল সকালে আমি কোন মেডিসিনটা ব্যবহার করলাম এই গরমের সময়, সেটা আমি উঠাই ধরলাম। আমি আজকে প্রতিটি পাখিকে, প্রত্যেকটা ঘরের পাখি দেখি, দেখা যাচ্ছে চোদ্দ দিনের পাখি যে ঘরে আছে, আহ বাইশ দিনের পাখি যে ঘরে আছে, আমার চার দিনের যে বোর্ডার চলতেছে ওখানে মুরগিকে, আমার এই প্যারেন্টস পাখিকে টোটাল মিলেই আমি আজকে অর্গানিক জিঙ্ক দিয়েছি। তো আপনারাও তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অর্গানিক জিঙ্ক অত্যন্ত একটি ভালো একটি মেডিসিন এবং ভালো একটি কার্যকারিতা আছে এবং অত্যন্ত আমার খামারে আমি ব্যবহার করার ফলে খুব ভালো একটা আমি রেজাল্ট পেয়ে থাকি, যার জন্য অনেক খামারদেরকেও আমি এই পরামর্শ দিয়ে থাকি কখন কোন সময় ব্যবহার করতে হবে, কি পর্যায়ে ব্যবহার করতে হবে সেটা বলে থাকি। তো আমি অবশ্যই, যেহেতু আমি বললাম সকালে আমি এই অর্গানিক জিঙ্কটা ব্যবহার করলাম আজকে, আসলে কি জন্য ব্যবহার করি, আসলে তার কার্যকারিতা কি, এগুলো যদি আমি না বলি অনেক নতুন খামারি তারা বুঝবে না। যখন আমি বলবো যতটুকু আমি জানি আমার সাধ্যের মধ্যে আছে, তখন হয়তো বা তারা এটা নোট করে রাখতে পারে বা জানা থাকবে, এটা ব্যবহার করার পর চাহিদা থাকবে। তো আমি অবশ্যই সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অতি শীঘ্রই অর্গানিক জিংক সম্পর্কে আমি সম্পূর্ণ ভিডিও একটা তৈরি করে আমি বলার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।